জীবনের প্রথম বড় পরীক্ষা হলো মাধ্যমিক, আর সেই মাধ্যমিক পরীক্ষায় বসার আগে পরীক্ষার্থীদের মধ্যে সমস্ত রকমের ভয়ভীতি দূর করতে purulia জেলায় শুরু হলো মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি স্বরূপ মক টেস্ট পরীক্ষা। শনিবার দিন purulia জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি রঘুনাথপুর এম এম হাই স্কুলেও যে মক টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হলো মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে যে মক টেস্ট পরীক্ষায় এদিন ছাত্রছাত্রীদের এদিন মক টেস্ট পরীক্ষা নেওয়ার পাশাপাশি মাধ্যমিক পরীক্ষায় সম্পর্কিত সমস্ত রকমের ভয়ভীতি দূর করানোর উদ্যোগ নেওয়া হয়।
মাধ্যমিকের আগে যে মাধ্যমিকের মতন পরীক্ষাটা, এই পরীক্ষা দিয়ে ছাত্রছাত্রীদের কি সুবিধা হবে?
অনেকটা এগিয়ে যাবে, কারণ পরীক্ষার যে ভীতিটা, সেই ভীতিটা অনেকটা কেটে যাবে। বারবার পরীক্ষা নিয়ে পরে তাদেরকে যদি প্রস্তুতি দেওয়া হয় তাহলে অনেকটাই ভীতিটা কেটে যায়, কারণ একবার পরীক্ষা দিতে গিয়ে তারা অনেক সমস্যায় পড়ে। তো আমরা যেহেতু এটা মক টেস্ট, অর্থাৎ এটা একটা মহড়া পরীক্ষা, সেই জন্য এই পরীক্ষা দিয়ে পরে ছাত্রছাত্রীরা অনেকটা উপকৃত হবে এবং তাদের যে প্রশ্নপত্র দেওয়া হচ্ছে সেই প্রশ্নপত্রটা মোটামুটি মাধ্যমিক লেভেলের যে প্রশ্নপত্র সেই রকম ধরনের, সেই ধাঁচের পরীক্ষা। তাই ছেলে মেয়েদের অনেক উপকার আসবে।
স্যার, আপনার পরিচয়?
আমি কার্তিক চন্দ্র মণ্ডল, রঘুনাথপুর বাড়ি আমার, রঘুনাথপুরে। আমি বাবুগ্রাম হাই স্কুলের টিচার।
রঘুনাথপুর শহরে অনেক কটা স্কুল রয়েছে, তার মধ্যে আপনার স্কুলেই পরীক্ষাটা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
না, ব্যাপারটা হচ্ছে আমরা ঘুরিয়ে ফিরিয়েই করি। এরা এর আগে আমাদের রঘুনাথপুর এম এম হাই স্কুলের আগে রঘুনাথপুর গার্লস হাই স্কুলেও আমরা এরকম ধরনের মহড়া পরীক্ষা করেছি, কিন্তু এবছর গার্লস স্কুলে সোমবার দিন এই রবি সামনের রবিবার দিন পরীক্ষা আছে এনএমএমএসের, যার জন্য গার্লস স্কুলে নেওয়া হয়নি। মোটামুটি এই পরীক্ষাটা আমাদের যেটা করা হয় সেটা হচ্ছে যে পরীক্ষার্থীদের পরীক্ষার ভিত্তি, যেটা কার্তিকবাবু বললেন, সেটাই পরীক্ষা ভিত্তিটাকে কাটানোর জন্য। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের যে ধারণা সেটা হচ্ছে যে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি মনে করে যে ছাত্রছাত্রীদেরকে উপযুক্ত যদি প্রশিক্ষণের মধ্যে দিয়ে যেটা হতো আগে নির্বাচনী পরীক্ষা হতো, এখন নির্বাচন পরীক্ষা গুরুত্ব হারিয়ে গেছে। নির্বাচনী পরীক্ষা মানে টেস্ট পরীক্ষা যেটা, সেটার গুরুত্ব এখন নেই। দ্বিতীয় কথা হচ্ছে সেখানে ঠিক মানের কোশ্চেনপত্র সমস্ত স্কুলের যেটা একসাথে আগে যেমন একটা কোশ্চেনের উপর সমস্ত স্কুলের পরীক্ষা হতো, এখন তো নিজের নিজের স্কুলে পরীক্ষা হচ্ছে, নিজের নিজের স্কুলের কোশ্চেনে পরীক্ষা হয়। তাহলে তারা একটা সার্বিক সমমান মানে একটা মানের উপরে গ্রেডেশনটা ঠিকমতো হয় না, তা সেই গ্রেডেশনটাকেও বজায় রাখা হয় আশেপাশের স্কুলগুলো। এবং নিখিলবঙ্গ শিক্ষক সমিতির দীর্ঘদিনের অভিজ্ঞ যে সমস্ত শিক্ষক মশাই রয়েছেন তারা এই কোশ্চেনটাকে তৈরি করে একবারে মাধ্যমিকের সমমানের সমমর্যাদা সম্পন্ন পরীক্ষার ব্যবস্থা করে। এই পরীক্ষাটা আমাদের জেলাতে আজকে বত্রিশটি সেন্টারে শুরু হয়েছে।
এবং বত্রিশটি সেন্টারের পরেও যেটা ঘটছে সেটা হচ্ছে প্রায় সাড়ে তিন হাজার ছাত্রছাত্রী আমাদের পরীক্ষা দিচ্ছে আমাদের মধ্যে বিভিন্ন জায়গায় বত্রিশটি সেন্টারে, purulia শহর, বলরামপুর, ঝালদা, জয়পুর, মানবাজার, আদ্রা সমস্ত জায়গাতে আমাদের পরীক্ষার সেন্টার হয়েছে। তাহলে সেইভাবে একটা ব্যাপক আকারের প্রস্তুতি, আমাদের যেখানে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় তিরিশ থেকে বত্রিশ হাজার, সেখানে সাড়ে তিন হাজার, যেটা যদিও পার্সেন্টেজগতভাবে কম, কিন্তু আমরা মনে করি যে সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে এইটা এইটা যাবে এবং অভিভাবক অভিভাবক যারা সচেতন অভিভাবক অভিভাবিকা, তারা তাদের ছাত্রছাত্রীদেরকে এই খুব কম মূল্যের বিনিময়ে একটা ভালো ধরনের মহড়ার মধ্য দিয়ে আসে। কারণ কি, আমরা অন্যান্য যে সমস্ত বাণিজ্যিক যে সমস্ত প্রতিষ্ঠান আছে তাদের তুলনায় আমরা অনেক কম পয়সায় এই এটা করি, কারণ আমরা এরপর ডাউট ক্লিয়ারিংটা করি। তার মানে কি, খাতাটা দেখলাম, ছাত্রছাত্রীদের কোথায় ভীতি আছে সেটাকে বললাম যে তোমার এই জায়গায় দুর্বলতা আছে, এই দুর্বলতা কাটানোর জন্য আবার ক্লাস হয়। এই পরীক্ষা খাতাগুলো দেখলাম, খাতাগুলো উত্তরপত্র দেখে সেইগুলোকে মান মূল্যায়ন করে তাই মূল্যায়নটাকে আমরা তাদের হাতে তুলে দিই এবং তাদেরকে যদি কোনো প্রশ্ন থাকে বা প্রশ্ন না থাকলেও তাদের যেখানে ভুলভ্রান্তিগুলোকে সেগুলোকে আমরা ধরিয়ে দেওয়ার চেষ্টা করি আরও একটা ক্লাস নিয়ে। এটা খুব কম সময়ের মধ্যে হলেও কিন্তু ছাত্রছাত্রীদের খুব কাজে লাগে। বিগত দিনে আমরা দেখেছি আমাদের যারা মহড়া পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করেছে এবং তারা তাদের অভিভাবকরা আমাদেরকে এসে বলে গেছেন, ধন্যবাদ স্যার, ওইখানে যদি মহড়াটা দিয়েছিলাম বলে আজকে আমাদের এই ভুলগুলো কেটে গেছে।
ঠিক আছে, আপনার পরিচয় স্যার?
হ্যাঁ, এটা আমরা করেছি।
আপনার প- আপনার পরিচয়?
আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, মানে রঘুনাথপুর এম এম হাই স্কুলেরই প্রধান শিক্ষক আকাশ মুখার্জি। ভৌতবিজ্ঞান বিষয়ে আমার মূল ইয়ে, আমি পড়িয়েছি, দশম শ্রেণীতেও দেখেছি এবং ভৌতবিজ্ঞানে প্রধান পরীক্ষক হিসেবেও দীর্ঘদিন কাজ করেছি। সেইটার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার ভিত্তিতে ছাত্রছাত্রীদের মূল্যায়নে তাদেরকে সহায়তা করি, এটা আমার কাজ।
ধন্যবাদ। দেখা যাচ্ছে যে মাধ্যমিক পরীক্ষার মতন সেম পরীক্ষা চলছে, কি বিষয়ে পরীক্ষা চলছে একটু বিস্তারিত বলুন।
এটা মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রস্তুতিকালীন মানে মহড়া পরীক্ষা হচ্ছে, যেটা মক টেস্ট বলা হচ্ছে। আমরা প্রতি বছরে না, এবছরও আমাদের purulia জেলা শাখার উদ্যোগে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির এই পরীক্ষাটা চলছে। আজ থেকে তার সূচনা হলো এবং চলবে আগামী সাতই জানুয়ারি অবধি। সাতটি বিষয়েরই লিখিত পরীক্ষা হবে, তিন ঘন্টা পনেরো মিনিট, যা মাধ্যমিক পরীক্ষায় হয় ঠিক একইভাবে অনুরূপভাবে ছাত্রছাত্রীদের তৈরি করার জন্য এই পরীক্ষাটা নেওয়া হয় আমাদের সমিতির উদ্যোগে।
এই করেছে।
এখানে আমাদের রঘুনাথপুর সাব ডিভিশনের প্রায় অনেক স্কুল, যতগুলো স্কুল আছে প্রায় বহু, তবে রঘুনাথপুর যে শহরের Raghunathpur girls school, G D Lang school, weaving school এবং আমাদের কাছাকাছি বাবুগ্রাম, নাড়াগড়িয়া এবং গগড়া, মঙ্গলদা, অধিকাংশ স্কুলে, সেনারা স্কুল, সব স্কুলেরই আছে।
মানে অধিকাংশ স্কুল।
তবে বেশি সংখ্যক ছাত্রী হচ্ছে রঘুনাথপুর শহরের গার্লস স্কুল এবং জিডি ল্যাং স্কুল। দেড়শোর বেশি।
এটা কোথায় পরীক্ষাটা হচ্ছে?
পরীক্ষাটা হচ্ছে Raghunathpur municipal managed high school।
Sir, আপনার পরিচয়?
আমি রঘুনাথপুর নিখিলবঙ্গ শিক্ষক সমিতি অঞ্চল শাখার সম্পাদক ভারতচন্দ্র পাল।
পাশে দাঁড়িয়ে আছেন, কি বিষয়? হুম
বিষয় একটা মক টেস্ট হচ্ছে এবিটি এর।
হ্যাঁ
আমার মেয়ে এবারে দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষার্থী, তো সেই এই রঘুনাথপুর এম এম হাই স্কুলে পরীক্ষা হচ্ছে মক টেস্টের।
হ্যাঁ
এর ফলে জানতে পারবো যে সে কেমন তৈরি করেছে, এই রেজাল্টের ফলে বুঝতে পারবো যে সে মাধ্যমিক পরীক্ষার জন্য আর কতটা তাকে তৈরি হতে হবে। সেই জন্য এখানে এসেছি এবং এই এইমাত্র ঘন্টা হলো ছুটির। হ্যাঁ
কেন, বোর্ড পরীক্ষা তো এই প্রথম বসবে,
হ্যাঁ, বোর্ড পরীক্ষায় প্রথম দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি।
তা- তা- তার আগে একবার মোটামুটি বুঝে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার আগে একবার এটাতে বোঝা যাবে এবিটি এর এই মক টেস্টের পরীক্ষাটাতে।
ঠিক আছে। আ-
হ্যাঁ, প্রচুর স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে এই মক টেস্টের, আর তার মধ্যে আমার মেয়েও আছে, শ্রেয়সী গাঙ্গুলি।
আপনার আপনার মেয়ে আছে? কি নাম মেয়ের? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমার ডাকনাম গোপাল গাঙ্গুলি।
কি নাম? ঠিক।
purulia র ক্লাস এইট থেকে টুয়েলভের স্টুডেন্টদের জন্য এক দারুণ সুখবর। জেনেসিস এডুজোন নিয়ে এসেছে এক অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি পড়ার সুযোগ, যেখানে থাকবে smart classroom, study notes, mock test, twenty four into seven faculty support এবং মোবাইল অ্যাপের সুবিধা। ডেমো ক্লাস করতে এবং এই বিষয়ে আরও বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।